Hello everyone, this is me Dipti Islam. আজ উনিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ কোরিয়ান কসমেটিক বাজারের বাৎসরিক মত বিনিময় সভা আজ অনুষ্ঠিত হচ্ছে। যদিও অন্যান্য বছর আমাদের বাৎসরিক মিটিংটা আরও আগে হয়ে যায়, এবছর লেট করার কারণ হচ্ছে আমাদের সিইও এমডি ডালিম ভাইয়া সপরিবারে বাংলাদেশে এসেছে, যার কারণে এবার ভাইয়াকে নিয়েই আমরা মিটিংটা করব, এই জন্যই লেট করা। আর এখানে আমাদের ফুল কেসি বাজার টিমের জন্য গিফট রেডি করা হচ্ছিল। আজকের ব্লগটি হচ্ছে কোরিয়ান কসমেটিক বাজারের বাৎসরিক মতবিনিময় সভায় আমরা কিভাবে দিনটা পার করলাম সেটা নিয়ে। সারা দিনের জন্য একটা রেস্টুরেন্ট বুক করা হয়েছিল। রেস্টুরেন্টের নাম ছিল ভাঙাবাড়ি রেস্টুরেন্ট। প্লেসটা ভালোই বড় ছিল রেস্টুরেন্টে। আর যেহেতু সারা বছরের কথা জমে আছে সবার আমাদের সিইও এমডি ডালিম ভাইয়ের সাথে, তো সারাদিনও আমাদের কম পড়ে যাবে। আমাদের মিটিং টাইম ছিল সকাল এগারোটা, সবাই চলে এসেছিল টাইম মতো। তো আমরা তাড়াতাড়ি মিটিংটা শুরু করে ফেলেছি। কোরআন তেলাওয়াতের পরেই আমরা মিটিংটা শুরু করব।
এখানে যারা আসছে, হ্যাঁ, সবারই এটা প্রথম জব। হ্যাঁ, এখানে যারা আসছে সবারই প্রথম জব, আওয়াল ভাই বাদে।
ভাই আমরা যারা আছে সবারই ফার্স্ট জব এটা। এখানে আমার এখনো মনে আছে, বিজয় ভাই আমারে বলছিল একটা পেজ খুলছি, ওই তুমি অ্যাড দিও।
আমার প্রথম না, আমি মিনিমাম। ভাই আপনারা আপনারা মালিক পক্ষের লোক, আপনি আমাদের কর্মচারী না।
আচ্ছা ঠিক আছে, খুলছেন, আমার অ্যাক্সেস দিয়ে আমি অ্যাড দিব, সমস্যা নেই। একদম ফার্স্টে, তখনও পেজ খোলে নাই, একটা পেজ খুলতেছি,
অলরেডি আমাদের মতবিনিময় শুরু হয়ে গিয়েছে, আর হবেই না কেন, সারা বছরের সকল কথা যত জমা ছিল সবার সব পেশ করছি আমাদের সিইও এমডি ডালিম ভাইয়ার কাছে। তো ভাইয়া মনোযোগ সহকারে শুনছিল, তার সমাধান দিচ্ছিল। এভাবেই আমাদের মিটিং আগাচ্ছিল। মিটিং এর মাঝখানে ছোট্ট একটা ব্রেক দেওয়া হয় আমাদের সকালের নাস্তার জন্য। আর সকালের নাস্তায় ছিল আমাদের চিকেন চাউমিন। সবাই খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত, আপনার ভিডিওটি কন্টিনিউ করেন, সামনে আরো অনেক কিছু রয়েছে, দেখতে থাকেন, ভালো লাগবে। ব্রেকের মাঝে আমি একটু বাইরে বের হয়েছিলাম। বের হয়ে দেখলাম আমাদের দুপুরের খাবার রেডি হচ্ছে। এখানে খাসির কাচ্চি রান্না করা হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চের জন্য। এখানে সবকিছু রেডি করে রাখা হয়েছে, একটু পরেই রান্নাটা শুরু হবে। সকালের খাওয়া দাওয়ার পর ব্রেক শেষে আমরা আবার মিটিংটা কন্টিনিউ করি।
একশো টাকা ছিল,
না ভাই, সরকারি হিসাবে এটা তেরো পার্সেন্ট, বাট বেসরকারি হিসাবে এটা অনেক বেশি।
আর আরো বাড়ছে। একশো টাকা গত বছর যেটা ছিল, এই বছর তার মূল্য হয়েছে একশো টাকার মূল্য হয়েছে এর থেকে তেরো টাকা কম। তার মানে বেতন যদি সিক্স পার্সেন্ট বাড়ে, এখানেও সবাই নেগেটিভে থাকে।
ভাই এখন আরেকটা বিষয় হচ্ছে কি যে আমি আমার একটা প্রস্তাব আছে। আমি হচ্ছে, আমরা তো স্যার বলি না, ভাইয়া বলি। তা আমি ভাইয়া এবং ভাবিকে নিয়ে একবেলা বাজার করতে চাই, মানে ম্যানেজমেন্টকে নিয়ে আমি একবেলা বাজার করতে চাই, যাতে কর্মীর দুঃখটা তারা বোঝে।
জি ভাই।
তবে এই এই এখন বাজার করলে তো বুঝবো।
বুঝতেই পারলেন আমাদের কথোপকথনে ভাইয়াকে অনেক বছর পর পেয়েছে সবাই, এখন স্যালারি বাড়ানোর জন্য চেপে ধরেছে। আচ্ছা, এদিকে দুপুর হয়ে গিয়েছে, আমাদের খাবারও রেডি হয়ে গিয়েছে। এখন আমরা দুপুরে লাঞ্চটা করব সবাই একসাথে মিলে। খাবার রেডি হয়ে গিয়েছে আর খাবারটা এখন সার্ভ করা হচ্ছে। আর এদিকে আমাদের পলাশ ভাই দেখেন খাবার দেওয়ার আগেই কার পাত থেকে ডিম চুরি করে নিয়ে এসে যেন ডিম খাওয়া শুরু করেছে। সবার এই কিউট কিউট ছোট্ট ছোট্ট মেমোরিগুলোই আমি ফ্রেম বন্দি করছিলাম, যেন পরবর্তীতে আমরা সবাই এটা দেখে এই দিনগুলোর কথা মনে করতে পারি। তো এই পর্যায়ে আমাদের খাওয়া দাওয়া শেষে আবার মিটিংটা কন্টিনিউ করছিলাম আমরা। এখন আমাদের মিটিং এর একদমই শেষ পর্যায়ে আমাদের কোরিয়ান কসমেটিক বাজার থেকে কিছু গিফট দেওয়া হয়েছিল, সবাইকে এটা দিয়ে দেওয়া হয়েছে। আর লাস্ট মোমেন্টে আমরা কফি খেতে খেতে মিটিংটা শেষ করব।
যদি শার্ট দাও তাহলে হাফ হাতা না ফুল হাতা।
তাইলে পরে এই করে ফেলাও, ধরো তুমি কাছে অর্ডার দিয়ে দুইটা করে একদম একটা
আর শার্ট আমাদের ছেলেদের জন্য, এখন মেয়েদের জন্য কি সেটা বলো, মেয়েরা তো শার্ট পরবে না।
এক হোক না সমস্যা কি।
তাহলে বোরকার কালার সিলেক্ট করে দেন, সহজ।
হয়তো বা বোরকার কালার নয়তো বা এই যে তোমাদের নার্সিং এর যেরকম একটা কোটির মতো ইয়া করে।
কোটি কোটি।
মিটিং এর শেষ পর্যায়ে আমাদের ড্রেস কোড নিয়ে কথা হচ্ছিল। তো এখানে আমাদের ড্রেস সিলেক্ট করা হচ্ছিল, সবাই কথা বলছিল ড্রেস নিয়ে। বিগত বছরের ব্যর্থতা সফলতার পাশাপাশি সামনের দিনগুলোর কর্মপরিকল্পনা সবকিছু নিয়েই আলোচনা সভাটি আজকে এখানেই শেষ হচ্ছে। অনেক সুন্দর একটা আনন্দঘন মুহূর্ত এবং দিন পার করেছি আমরা। এটা সারা জীবন যেন সবার মনে থাকে এজন্যই এই সুন্দর ছোট্ট একটি ব্লগ করা হলো। আর এখানে আমাদের কেসি বাজার ফুল টিম একটা ফ্রেমে আমরা ফ্রেমবন্দি হয়েছি। সবাই কেসি বাজার ফ্যামিলির জন্য দোয়া করবেন যেন আপনাদের হাত ধরে আমরা সামনের দিকে আরো এগিয়ে যেতে পারি। আপনাদের জন্যই আমাদের এই কেসি বাজার।